আল্লাহ, পটিয়ার মাহফিলে এসেছি আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাহফিল থেকে তোমার মোহাব্বতে আমাদেরকে ভিক্ষা না দিয়ে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি, ইয়া আল্লাহ, ওনাকে যে মারফতের সাগর দিয়েছেন আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে এক ফোঁটা দিয়ে দাও না আল্লাহ। शादी ओ गम से दो आलम की मुझे आजाद कर, शादी ओ गम से दो आलम की मुझे आजाद कर, अपने दर्द गम से या रब दिल को मेरे शाद कर। আল্লাহু আকবার। ফটিয়ার কুতবে জামান মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির এই বাগানে আসে সুলতানুল আউলিয়া, সুলতানুল আরিফিন সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বনেছেন, শাহ মেহরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি বনেছেন। আল্লাহু আকবার। নীলার হযরত সদর শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি বনেছেন, হযরত আলী আহমদ বোয়ালভী রহমতুল্লাহ আলাইহি বনেছেন। जिस कल्ब की आहू ने जिस जिस कल्ब की आहू ने दिल फूंक दिए लाखों, उस कल्ब में या अल्लाह क्या आग भरी होगी। মুহতারাম উলামায়ে কেরাম, আজকে ফজরের নামাজের পর বয়ান করলেন বাবুনগর হুজুর রহমত বাবারাকাল্লাহু ফি হায়াতিহি। একটা সময় জামিয়া ইসলামিয়ার আল্লাহু আকবার মাহফিলে জুমার দিন ফজরের নামাজের পর বলে বয়ান করতেন মুফতি আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি। হুজুর ইন্তেকালের পরে জামানার কুতুবরা বয়ান করতেন সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহি আলাইহি, হারুন বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি, জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহি আলাইহি, হযরত আলী আহমদ বোয়ালভী রহমতুল্লাহি আলাইহি বুজুর্গানে দিন বয়ান করতেন। এই মাহফিল সাধারণ কোনো মাহফিল নয়। इश्क की आतिश का शुला जब उठा, मासिवा माशूक सब कुछ जल बचा। আল্লাহু আকবার। আল্লাহ পাকের ইশক মোহাব্বত বিতরণ হইতো। এই মাহফিল থেকে আল্লাহ পাকের মোহাব্বতের এক জ্বলন পাওয়া যাইতো। এই মাহফিলের মধ্যে আল্লাহু আকবার ফটিয়ার মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সিনার মধ্যে আল্লাহ পাক কি পরিমাণ জ্বলন দিয়েছিলেন। আল্লাহু আকবার কবীরা। इश्क की आतिश का शुला जब उठा, इश्क की आतिश का शोला जब उठा, मासिवा माशूक सब कुछ जल बचा। तेग ला से कत्ल गैरे हक हुआ, देखिए फिर बाद उसमें क्या बचा। फिर बचा अल्लाह बाकी सब फना, मरहबा ऐ इश्क तुझको मरहबा। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দোস্ত, আমাদের কান নাই বলে আমরা শুনি না। আল্লাহ যদি কান বানাইতে পারেন, মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহর কবরের পাশে গিয়ে দাঁড়ায়া দেখেন না, পটিয়ার জামে মসজিদের মধ্যে একটু বসে বসে মুরাকাবা করে দেখেন না। আল্লাহু আকবার, এখন জিকিরের আওয়াজ শোনা যাবে, জিকিরের আওয়াজ। शजर में हजर में तेरे रंग बू है, शजर में हजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ उधर तू है तू है। এই জামিয়া ইলমে মারফতের মারকাজ ছিল দোস্ত। সারা উপমহাদেশে আল্লাহু আকবার ইলম আমল মারফতের বিতরণ করত দোস্ত। আল্লাহু আকবার, আল্লাহ পাক এমন হাস্তি বানাইছিলেন। আল্লাহু আকবার, যা ওনার সাথে যে লেগেছিলেন সে জ্বলেছে। আল্লাহু আকবার। আল্লাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহি আলাইহি এটা সাধারণ কথা বলেন নাই। বলে পটিয়ার বালু যদি হাতে নিয়ে নেওয়া হয়, ওই বালুতে আল্লাহ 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 জিকির আওয়াজ শোনা যাবে। আল্লাহু আকবার কাবীরা, শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, शराबे मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया। আল্লাহু আকবার। একটা সময় বলে পটিয়ার মসজিদ থেকে এই শেরগুলো শোনা যাইতো, মুরাকাবার শের শোনা যাইতো, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহ পাকের সাথে এক জ্বলনের এক ব্যথা দরদের একটা আওয়াজ শোনা যাইতো। আল্লাহু আকবার কবীরা, मोहब्बत में तेरी मिटा दे खुदाया, मोहब्बत में तेरी मिटा दे खुदाया, तेरे दर से हमको लगा दे खुदाया, मोहब्बत अपने मुझको ऐ खुदा दे, मोहब्बत अपना मुझको ऐ खुदा दे, खुदाया तू अपना दीवाना बना दे। আল্লাহু আকবার। দোস্ত, মোহাব্বত, মোহাব্বত ইলাহি, আল্লাহ পাকের মোহাব্বত বড় দামি বস্তু, আল্লাহ পাকের মোহাব্বত বড় দামি বস্তু। আল্লাহু আকবার। আল্লাহ পাকের মোহাব্বত যার তার কলবে দেয় না। আল্লাহু আকবার কবীরা, যার তার কলবের মধ্যে মালিকের মোহাব্বত দেওয়া হয় না। আল্লাহর নবী দোয়া করতেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা আহাব্বাল আশিয়াই ইলাইয়া। ইয়া আল্লাহ, আপনার মুহাব্বত আমাকে ভিক্ষা দান করেন। আল্লাহু আকবার। মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি শেরগুলো না বললে হয় না। जिसे चाहे तू दे दुनिया की दौलत, जिसे चाहे तू दे दुनिया की दौलत, हमें मस्त इबादत कर खुदाया। আল্লাহ মুফতি সাহেব রহমতুল্লাহ জায়নামাজের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে বলতেন, ও আল্লাহ, তোমার কাছে যে যা চাই সে তা পায়। ইয়া আল্লাহ, তোমার কাছে যে ক্ষমতা চাই সে ক্ষমতা পায়। আল্লাহ, তোমার কাছে যে সম্পদ চাই সে সম্পদ পায়। ইয়া আল্লাহ, আমাদের কলবের মধ্যে আপনার একটু মোহাব্বত দিয়ে দাও না। ইয়া আল্লাহ, আপনার কাছে আমরা মোহাব্বত ভিক্ষা চাই। मोहब्बत में तेरी मिटा दे खुदाया, तेरे दर से हमको लगा दे खुदाया। আল্লাহু আকবার। দোস্ত, আজকাল মোহাব্বত ইলাহি, মোহাব্বত ইলাহির বন্টন করবার মতো লোকের অভাব, মোহাব্বত ইলাহির তলবগার অভাব। আল্লাহু আকবার। এক সময় পটিয়া মাদ্রাসার বাজার ছিল সরগরম। ও আল্লাহ, এখন যে সমস্ত আকাবিরিন হযরত শাইখুল হাদিস শাহ হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি, মুহতামিম শাহ হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি সহ আল্লাহ যে সমস্ত আকাবিরিন আকাবিরিনদের মসনদের মধ্যে আছেন, আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ ওনাদের রুহানি ফুয়ুজাত, আল্লাহ ওনাদের সোহবত আমাদেরকে দান করেন। मोहब्बत में तेरी मिटा दे खुदाया, तेरे दर से हमको लगा दे खुदाया। ও দোস্ত, আল্লাহু আকবার। এই দিল কোন গায়রুল্লাহকে দেওয়ার জন্য নয়, এই দিল কোন গায়রুল্লাহকে দেওয়ার জন্য নয়। এই দিলের মধ্যে আল্লাহ পাকের মোহাব্বত, আল্লাহ পাকের খৌফ খশিয়তের জন্য এই দিল। আল্লাহু আকবার। আমরা দেখতে পাই জমিনের মধ্যে কিছু মানুষ, জগৎ কিছু জমিনওয়ালা মানুষ তাদের চাষের জমিনটা বন্ধক লাগায়, রেহেন লাগায় রেহেন। আল্লাহ আকবার। চাষাবাদ করবার জন্য এলাকার গরিব চাষিদেরকে জমিন দিয়ে দেয়, তুমি চাষাবাদ করো, জমিনটা জমিনটা আমার, কিন্তু চাষাবাদ করবা তুমি।
আল্লাহু আকবার কাবীরা। যেমন চাষাবাদ করবার জন্য জমিন যেমন রেহেন রাখা হয়, আল্লাহকে আল্লাহ পাকের কিছু এমন আশেক আছে, আল্লাহ পাকের আশেক, যারা নিজেদের কলবকে আল্লাহ পাকের কাছে রেহেন রেখেছেন। সুবহানাল্লাহ। আ আমদানাত বায়েসে আবাদি মা, آمدنت باعث آبادی ما که کس نیست بجز یاد تو در خانه ما। আয় আল্লাহ, পটিয়ার মাহফিলে এসেছি আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাহফিল থেকে তোমার মোহাব্বতে আমাদেরকে ভিক্ষা না দিয়ে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি, ইয়া আল্লাহ, ওনাকে যে মারফতের সাগর দিয়েছেন আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে এক ফোঁটা দিয়ে দাও না আল্লাহ। शादी ओ गम से दो आलम की मुझे आजाद कर, शादी ओ गम से दो आलम की मुझे आजाद कर, अपने दर्द ओ गम से या रब दिल को मेरे शाद कर। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দোস্ত, আল্লাহ ওয়ালার দরবারে গেলে, আল্লাহ ওয়ালাদের কাছে গেলে আল্লাহ পাকের মোহাব্বত পাওয়া যাবে। দুনিয়ার মধ্যে প্রত্যেকটা পণ্যের আলাদা আলাদা বাজার আছে। চাউলের বাজার আলাদা, চাউলের বাজার আলাদা, সবজির বাজার আলাদা, ইলেকট্রিক মার্কেট, পণ্যের মার্কেট আলাদা, প্রত্যেকটা বাজার আলাদা আলাদা আছে। আল্লাহ পাকের মোহাব্বত পাওয়ার বাজারও আলাদা। আল্লাহু আকবার। আল্লাহ পাকের মোহাব্বত পাওয়ার বাজার হলো সেই সমস্ত বড়দের কলবের মধ্যে আল্লাহ পাকে মারফতের খাজানা দান করেছেন, আল্লাহ পাকের মোহাব্বত দান করেছেন। সুবহানাল্লাহ। जिस कल्ब की आहों ने दिल फूंक दिए लाखों, जिस कल्ब की आहों ने दिल फूंक दिए लाखों, उस कल्ब में या अल्लाह क्या आग भरी होगी। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহলুল্লাহদের কাছে না গিয়ে আল্লাহ পাওয়া বড় মুশকিল। আল্লাহ পাক কোরআনে বলেন, আর রহমানু ফাসআল বিহি খাবীরা।
আর রহমানু ফাসআল বিহি খবীরা। এই জন্য আল্লাহ ওয়ালা দোয়া করতেন, বাতা হামকো তেরি রা কিস তরফ है, बता हमको तेरी राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। ইয়া আল্লাহ, কার কাছে গেলে তোমাকে পাওয়া যাবে? ইয়া আল্লাহ, কোন বাজারে গেলে তোমার দেখা মিলবে? ইয়া আল্লাহ, কার কাছে গেলে তোমার মোহাব্বত পাওয়া যাবে? বাতা হামকো তেরি রাহ কিস তরফ है, তেরে রাহ পর চলা হামকো খুদায়া। আল্লাহু আকবার। পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি জামানার কুতুব ছিলেন, কুতবুল আলম ছিলেন। আল্লাহ শাইখুল মাশায়েখ জমির উদ্দিন হাট হাজারী রহমতুল্লাহ দরবারে যখন ধরা দিয়ে দিলেন, আল্লাহ পাকের মোহাব্বতের দৌলত পেয়ে গেলেন। সুলতান আহমদ নানুপুরি যখন মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ দরবারে ধরা দিয়ে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ পাকের মোহাব্বত পেয়ে গেলেন। ও দোস্ত, নানুপুরি নানুপুরি এমনি এমনি হয় নাই, বোয়ালভী সাহেব হুজুর রহমতুল্লাহ নিজে নিজে বোয়ালভী হয় নাই। করিব জলতে হুয়ে দিল কে আপনা দিল কর দো, करीब जलते हुए दिल के अपना दिल कर दो, ये आग लगती नहीं है लगाई जाती है, ये आग लगती नहीं है लगाई जाती है, जो आग की खासियत है वो इश्क की खासियत है, जो आग की खासियत है वो इश्क की खासियत है, एक सीना बसीना है एक खाना बखाना है, एक सीना बसीना है एक खाना बखाना है। ও দোস্ত, মাহফিল গরম করে এক জিনিস, আল্লাহু আকবার, মাইক গরম করে এক জিনিস, আল্লাহু আকবার, কিন্তু দিল বানানো আরেক জিনিস। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহু আকবার। দিল যদি বানাইতে হয় দিলওয়ালাদের কাছে যাইতে হয়। দিল যদি বানাইতে হয়, এই দিলটাকে যদি দামি দিল বানাইতে হয়, এই দিলটা যদি কলবে সালিম বানাইতে হয়, এই দিলটা যদি রোগমুক্ত বানাইতে হয়, এই কলবের মধ্যে যদি গুনাহের নিফরত তৈরি করতে হয়, হালাওয়াতে ঈমান, নেক আমলের হালাওয়াত পয়দা করতে হয়, আহলুল্লাহদের কাছে যাইতে হবে। করিব জলতে হুয়ে দিল কে আপনা দিল কর দো, करीब जलते हुए दिल के अपना दिल कर दो, ये आग लगती नहीं है लगाई जाती है, ये आग लगती नहीं है लगाई जाती है। जो आग की खासियत है वो इश्क की खासियत है। एक सीना बसीना है, एक खाना बखाना है। আল্লাহ আমাদেরকে এই দিলটাকে দামি বানাবার তৌফিক দান করুন, আমিন বলেন। দিল নিজে নিজে দামি হয় না। এই স্পিকার এই জায়গায় নিজে নিজে আসে নাই, এই প্যান্ডেল সামনে নিজে নিজে তৈরি হয় নাই, কারো হাত লাগে, কারো হাত লাগে। আল্লাহু আকবার। ওই কথাটি যেই কথায় থানভী রহমতুল্লাহ আলাইকে বলেছিলেন কোন এক আশেক, আপনি এত কামাল, এত জামাল, এত আখলাকে হামিদাওয়ালা কেমনে মালিক হইলেন, কেমনে হইলেন? تو مکمل از کمال کیستی، تو مجمل از جمال کیستی। হাদিস হযরত থানভী রহমতুল্লাহ আলাই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ইঙ্গিত করে কি বলেছিলেন? من مکمل از کمال حاجیم، من مجمل از جمال حاجیم। আল্লাহ আমাদেরকে, আমাদের বড়রা যারা জীবিত আছেন, আল্লাহ পাক, আল্লাহ পাক তাদের হায়াতের মধ্যে বারাকা দান করুন, আমিন বলেন। ও দোস্ত, আপনি আব্দুল কাদের জিলানী তালাশ করতে করতে আপনার হায়াত শেষ হয়ে যাবে, আপনি দিল বানাইতে পারবেন না। জামানায় যাকে পেয়েছেন ওনাকে গঙ্গুহি, ওনাকে পটিয়ার মুফতি সাহেব হুজুর, ওনাকে বোয়ালি শাহ হুজুর মনে করে আপনি মেহনত শুরু করে দেন, একদিন গন্তব্যে পৌঁছতে পারবেন। আল্লাহ আমাদেরকে একটা সুন্দর সুস্থ কলব আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।